নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay channel. সব জেলার DI অফিস থেকে এই রকম অর্ডার সমস্ত স্কুলের জন্য জারি করা হয়েছে। আমি আপনাদের সাথে দুটো জেলার DI অফিস থেকে জারি করা অর্ডার শেয়ার করছি। এটা সাউথ 24 পরগনা জেলার DI অফিস থেকে জারি করা অর্ডার। তারিখ হচ্ছে 18/3/2024। ক্যালকাটা হাইকোর্টের অনারেবল বিচারপতি বিশ্বজিৎ বসু গত 15ই মার্চ 2024 জলপাইগুড়ির ফণীন্দ্রদেব ইনস্টিটিউশন সারপ্রাইজ ভিজিট করেছিলেন। শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি নিয়ে কিছু গাফিলতি লক্ষ্য করেছিলেন। তাই কমিশনার অফ স্কুল এডুকেশন সব জেলার ডিআইদের নিয়ে 17ই মার্চ ভিডিও কনফারেন্সে মিটিং করেন ও নিম্নলিখিত বিষয়গুলি প্রত্যেকটি স্কুলকে কঠোরভাবে মেনে চলতে বলেন। Number 1, without prior permission of headmaster কোনো শিক্ষক বা শিক্ষিকা ছুটি নিতে পারবেন না। ছুটি নেওয়ার জন্য তাকে অ্যাপ্লিকেশানের সাথে কী কারণে ছুটি নিচ্ছেন তার সাপোর্টিং ডকুমেন্ট জমা দিবেন। নাম্বার 2, ক্লাসরুমে পাঠদান চলাকালীন কোনো শিক্ষক বা শিক্ষিকা যাতে কোনোভাবে মোবাইল ফোন ইউজ না করেন, এটা প্রধান শিক্ষকদের স্ট্রিক্টলি দেখতে বলেছেন। নাম্বার 3, মিড ডে মিলের রান্নাঘর, ডাইনিং হল, টয়লেট, বিদ্যালয় প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ও বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা মেনটেন করতে প্রধান শিক্ষকদের বলা হয়েছে। নাম্বার 4, বিদ্যালয়ের সমস্ত রকমের রেজিস্টার আপ টু ডেট করে রাখতে বলা হয়েছে, যাতে কোনো সারপ্রাইজ ভিজিট হলে যে কোনো তথ্য হেডমাস্টার দিতে পারবেন। এই 4টি বিষয় স্ট্রিক্টভাবে ফলো করতে বলা হয়েছে রাজ্যের প্রত্যেক স্কুলকে। দেখুন, মালদা জেলার DI অফিস থেকেও একই রকম 4টি বিষয় কঠোরভাবে মেনে চলার জন্য জোর দেওয়া হয়েছে। প্রত্যেক জেলার DI অফিস থেকে এই একই রকম অর্ডার সমস্ত স্কুলের জন্য জারি করা হয়েছে। আমি আপনাদের সাথে দুটো জেলার DI অফিসের অর্ডার শেয়ার করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।